সারা পৃথিবীর মুসলমান ভাইদের কাছে আজকের দিনটি একটি বিশেষ দিন। আজ জুমায় মোহাম্মদী। আজকে জুম্মায় আমি হজরত Khwaja garib Nawaz রহমতুল্লাহ আলাইহির দরগা শরীফে আছি। আজ আল্লাহর রহমত বর্ষিত হচ্ছে, দেখতে পাচ্ছেন। আজ বৃষ্টি, গত 3 দিন থেকে বৃষ্টি হচ্ছে আজমির শরীফে। বৃষ্টির মধ্যে মানুষ ভিজে আল্লাহর দরবারে, আল্লাহর অলির দরবারে কেমন করে মানুষ নামাজ আদায় করছে দেখুন। বৃষ্টির মধ্যে ভিজে মহিলারাও নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছে দেখুন। সপ্তাহে শুক্রবারের দিনের ইবাদতকে হজের সমতুল্য সওয়াবের বর্ণনা করেছেন আলেমগণ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই আকীদাত স্বরূপ নামাজ আদায় করছেন। আসসালামু আলাইকুম, আমি দাউদ। এই মুহূর্তে আমি আছি আজমির শরীফ দরগার নিজাম গেটের সামনে।
আলহামদুলিল্লাহ, আমি এখন আছি হযরত Khwaja বাবা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির দরগা বাজার। দুই পাশে যে দোকানপাট দেখতেছেন এটা দরগা বাজার। সামনে যে গেট দেখতেছেন হযরত Khwaja বাবা মঈনুদ্দিন চিশতি দরগার ১ নম্বর গেট। এই গেটের নাম হলো নিজাম গেট। দেখেন বৃষ্টির ভিতরে আশিকানদের এই গেট দিয়ে প্রবেশ করতেছে। এই যে এখন যে রাস্তাটি দেখছেন এটা হলো আজমির শরীফের রেলওয়ে স্টেশন রাস্তা। আর এই যে ডান দিকে যে রাস্তাটি দেখছেন এটা হলো তারাগড় পাহাড়ে আল্লাহর আরাক অলির দরগা রাস্তা। আলহামদুলিল্লাহ, এখন আমি দরগার ভিতরে প্রবেশ করলাম। দেখেন হযরত Khwaja মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই গরিবের নেওয়াজের আশিকানদের ভিতরে যাওয়ার পরিবেশ। এখন যে গেটটা দেখা যাচ্ছে এই গেটটির নাম হলো শাহী গেট। শাহী গেটের ভিতর দিয়ে এখন প্রবেশ করলাম। ভিতরে এখন দরগার চারপাশে এরকম আশিকানদের বসে ইবাদত করার জায়গা আছে। এখন আমি প্রবেশ করব দরগার ভিতরে আকবর মসজিদে। এখন যে মসজিদটি দেখছেন এটা হলো আকবর মসজিদ, অর্থাৎ এই মসজিদটি নির্মাণ করেছিলেন সম্রাট আকবর। এই মসজিদের ভিতরে মুসল্লিরা কেউ দাঁড়িয়ে আছে, কেউ নামাজের প্রস্তুতি নিচ্ছে, কেউ বসে আছে, কেউ নামাজের হালাতে বসে আছে।
बारिश नहीं है, राजस्थान में पानी नहीं है बिल्कुल।
সোবহান আল্লাহ, সোবহান আল্লাহ। আমি আকবর মসজিদের ভিতরে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমি আকবর মসজিদ থেকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাওয়ার রাস্তা এখান দিয়ে দেখেন হাজার হাজার মুসল্লি মসজিদের ভিতরে প্রবেশ করছে। এখন আমি এগিয়ে যাচ্ছি Khwaja বাবা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির 2 নম্বর গেটের দিকে। সামনেই আমি দেখতে পাবো Khwaja বাবা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির 2 নম্বর গেট। এই দেখেন 2 নম্বর গেট, এটা হচ্ছে বলন দরজা। এই দরজা দিয়ে প্রবেশ করে খাদেম সহ লক্ষ কোটি আশিকান সহ এইখান থেকে জান্ডা হাটে নিয়ে ওরস ঘোষণা করে থাকে। এই যে মানুষ আশ্রয় নিয়েছে বৃষ্টির মধ্যে, এখানে একটি ডেক দেখা যাচ্ছে চুলার উপর, এটা ছোট ডেক। এখন আমি দরগার দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এখন যে ডেকটি দেখা যাচ্ছে এটা হলো Khwaja বাবা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির তাবারক তৈরির বড় ডেক। সেখানে 180 মণ চাউলের তাবারক একসাথে তৈরি করা হয়। সোবহান আল্লাহ, সোবহান আল্লাহ। বৃষ্টির মধ্যে এই ড্যাগের চারপাশে মানুষ আশ্রয় গ্রহণ করেছে। এখন আপনারা দেখছেন ওজুখানার নিচে দরগার চারপাশে মুসল্লিগণ আশিকান এভাবে নামাজের জায়গা করে রাখেন, জায়গা নিয়ে থাকেন। ভক্তদের জায়গা নামাজের খুব চাপাচাপি হয়ে যায়। এখন তো দেখছেন এখানে অজুখানা, দরগার চারপাশে এরকম আরো কয়েকটি অজুখানা তৈরি করেছেন। এখন যে দেখছেন আপনারা, এটা হলো মাহফিলখানা। এইখানে খাদেম সহ কমিটিগণ এখানে বড় বড় মাহফিল করে থাকে। জুমা নামাজের জন্য এই মাহফিলখানা সহ মুসল্লি আশিকানরা নামাজের প্রস্তুতি নিচ্ছেন। আলহামদুলিল্লাহ, এখন আমি মাহফিলখানা থেকে বেরিয়ে যাচ্ছি হযরত Khwaja বাবার বিবির দরগার দিকে। আমি এখান থেকে বেরিয়ে এখন হযরত Khwaja বাবা গরিবের নেওয়াজের বিবির দরগার সামনের দিকে যাচ্ছি। চারপাশে এরকম মুসল্লিরা দরগার চারপাশে নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছেন। বৃষ্টির মধ্যে কেউ বৃষ্টি মনে করছে না, এখানে যেন এসে অন্যরকম আনন্দের সাথে ইবাদত করার মন সৃষ্টি হয়। এই যে দরগাটি দেখা যাচ্ছে এটি হলো হযরত Khwaja মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির বিবির দরগা, অর্থাৎ মাজার শরীফ।
এটা হলো ফরিদ উদ্দিনের চিল্লা, যিনি এইখানে বসে ইবাদত করতেন। ফরিদ উদ্দিন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির সাথে এসেছিলেন, তিনি এইখানে বসে ইবাদত করতেন, চিল্লা নামে পরিচিত। এই চিল্লার দরজা খোলা হয় শুধুমাত্র মহরম মাসে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন যে গেটটি দেখছেন এটা হলো এক্সিট গেট, অর্থাৎ জিয়ারত করে বের হওয়ার গেট। আর বাম পাশে যে মসজিদ দেখছেন এটা হলো সান্দালি মসজিদ। এখন সামনে যে মসজিদটি দেখাচ্ছি এটা হলো শাহজাহানি মসজিদ। এই মসজিদটি নির্মাণ করেছিলেন সম্রাট শাহজাহান। দরগার এরিয়ার ভিতরে চারটি মসজিদ আছে। এর আগে কয়েকটি মসজিদের বর্ণনা করেছি। তো এই মসজিদটি হলো শাহজাহানি মসজিদ। এই মসজিদের নির্মাতা সম্রাট শাহজাহান। এবং মসজিদের সামনে থেকে দরগার জান্নাতি গেট দেখাচ্ছি। এই যে গেটটা দেখা যাচ্ছে এটা খাজা মঈনুদ্দিন চিশতিয়ার দরগার জান্নাতি গেট। এই গেটটি খোলা হয় বছরে চারবার। মসজিদের বাহিরের অংশ এটা ছাদবিহীন খোলা আকাশের নিচে বাইরের অংশ। এখানে নামাজের কাতারে মুসল্লিরা নামাজ পড়ে থাকে। বৃষ্টি, রহমতের বৃষ্টির মধ্যে আশিকান ভক্ত কিভাবে দেখেন, বৃষ্টি মনেই করতেছে না, এখানে যেন শান্তির বেহেশতের একটা অংশ এই মনে করে এখানে আনন্দের সাথে নামাজে দাঁড়িয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রতিদিন এখানে অসংখ্য আশিকান মুসল্লি পুরুষ মহিলা এখানে এসে থাকেন। আর বিশেষ করে শুক্রবার ইবাদতের যেমন হজের সমতুল্য সওয়াবের বর্ণনা করেছেন আলেমগণ, তাই সেই সূত্রে বিশেষ করে এই শুক্রবারে মুসল্লি আশিকানদের ঢল, যেমন নামাজ টাইম হওয়ার অনেক আগে থেকে যার যার নির্দিষ্ট নামাজের জায়গা করার জন্য সকাল 7টা, 8টা, 9টা, 10টায় যে যখন যত আগে আসতে পারে, কার আগে কে আসবে, এভাবেই প্রতিযোগিতার মতো যার যার নামাজের নির্দিষ্ট জায়গা করে নেওয়ার জন্য পাল্লাপাল্লি করে এই দরগায় এসে থাকেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া যে আমি এই দরগায় এই হযরত Khwaja বাবা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি গরিবের নেওয়াজের দরগায় এসে আমি এই ভক্তদের প্রার্থনা করা স্বচক্ষে দেখতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অসংখ্য শুকরিয়া। এটা হলো দরগা শরীফের আর একটি অজুখানা, দক্ষিণ পাশের অজুখানা। এই দরগার ভিতরে দেখছেন এই যে কিছু ফুলের দোকান দেখা যায়। এই ফুলের দোকান থেকে ফুল নিয়ে আশিকানরা জিয়ারত করে থাকেন। আপনাদের দেখানো হয়েছে যে জিয়ারতের গেট, বাহির হওয়ার গেট, এক দরজা দিয়ে বের হয়, আরেকটি দরজা দিয়ে জিয়ারত করে বের হয়ে যায়। এখানে মহিলা পুরুষ একই জামাতে নামাজ পড়ে থাকে। এই সাইডটা সাধারণত মহিলারা এক কাতারে নামাজ পড়ে থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জায়গা হচ্ছে হলো Khwaja মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইয়ের দক্ষিণ সাইডের জায়গা। এইখানে নামাজ ব্যতীত এখানে কাওয়ালি গান হয়ে থাকে। আর যে ভিতরে জায়গা দেখছেন ওখানে মহিলারা নামাজ পড়ে থাকে। নামাজ টাইম দরগার চারপাশেই কাতারে মুসল্লি ভরপুর। এখন যে রওজার সামনে গেট দেখছেন, এই গেট দিয়ে খাদেমগণ প্রবেশ করে থাকে। নামাজ টাইম যেন পুরো দরগার পুরো জায়গাটা মসজিদের পুরো একত্রিত হয়ে যায়, পুরো জায়গায় একটি মসজিদ সংকীর্ণ হয়ে যায়, কোনো জায়গা ফাঁকা থাকে না, মুসল্লিরা দাঁড়ানোর চাপাচাপি হয়ে যায়। এখন যে জায়গাটা দেখছেন এই এরিয়াটার নাম হলো আতাইনুর মহল। আতাইনুর মহলের এরিয়াতে মুসল্লিরা নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছেন। বৃষ্টির মধ্যে মুসল্লিরা কোনো বৃষ্টি মনে করতেছে না। এই যে একজন পরিষ্কার করতেছে, এ ভাই হলো এই দরগা শরীফের স্টাফ, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন স্টাফ। এই যে চারপাশে ছোট ছোট বসার জায়গা ছাউনি করে ওখান দিয়ে খাদেমগণ বসে থাকেন। যে গম্বুজটি দেখা যাচ্ছে এটা হলো Khwaja মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের দরগার গম্বুজ।
এই যে এখন যে মুসল্লিরা কেউ দাঁড়িয়ে আছে, কেউ বসে আছে, এটি হলো দরগার সামনের সাইড, অর্থাৎ পূর্ব সাইড। পূর্ব সাইডের দরজা আছে, এখানে খাদেমগণ আশিকানদেরকে ফুল নিয়ে, চাদর নিয়ে জিয়ারতে করার জন্য ভিতরে প্রবেশ করে থাকেন।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও আপনাদের বৃষ্টির মধ্যে দেখিয়ে দিলাম। আর Khwaja মঈনুদ্দিন হাসান চিশতি সানজারি সুমুল আজমির রহমতুল্লাহ আলাইহির দরগাহ শরীফ জিয়ারত করে দিলাম। ইনশাল্লাহ আমার নেক্সট ভিডিও পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে খুব দ্রুত ভিডিও পেয়ে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট, শেয়ার, লাইক করবেন, যাতে আমি আরও আগ্রহ করে ভিডিওটা করতে পারি। ইনশাল্লাহ আমার নেক্সট ভিডিও খুব দ্রুত আসছে, দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।